হ্যালো বন্ধুরা, welcome and welcome back to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছে। সবাইকে শুভ সকাল। সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে খিচুড়ি আনতে গেছিলাম, আর এই খিচুড়ি এনে আমরা ফিরছি বাড়ি।
তো বন্ধুরা খিচুড়ি নিয়ে এসে মানে বাড়িতে নিয়ে এসে ওড়না টড়না খুলে বাড়িতে বসেছি। এখন মেয়েকে একটু ওষুধ খাওয়াবো। তো এখানে ভিটানোভা ডি থ্রিটা খাওয়াচ্ছি এখন, আর এরপরে খাবে হচ্ছে এই জিঙ্কোভিট, দেখতে পাচ্ছ এটা এখন খাবে। এই জিঙ্কোভিট ওষুধটা মানে ওর জন্ম মানে যেখান থেকে হসপিটাল থেকে ওখানে বলেছিলো এক বছর পর্যন্ত এগুলো খাওয়াতে এই দুটো ওষুধ। তো এরপরে খাবে হচ্ছে ওর ড্রাই ওয়াটার, যেটা ও খায় প্রত্যেক দিন। ও যেহেতু এখনও এখন সবে চার মাস, তো ওকে আমি দেড় মানে দেড় ছিপি দিই, যে গ্রাই ওয়াটারের যে মানে মুটকি মুটকি যেটা বলে সেটা দেড় ছিপি দিয়ে। এই দেখতে পাচ্ছ গ্রাই ওয়াটারটা আমি উড ভয়েসের গ্রাই ওয়াটারটা দিই। তো এটাও খেতে খুবই পছন্দ করে, কিন্তু জিঙ্কোভিটটা খেতে একদমই পছন্দ করে না।
তো বন্ধুরা সোনামাকে এখন হচ্ছে চান দেবো। আমার সোনামা ওরে গলি গলি বস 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 চান করো। এ গৌলাই,
তুমি চান করছো? চান করছো নাকি তুমি? চান করছো?
শান্তি শান্তি।
বন্ধুরা আজকে এখন আমাদের আলু তোলা হচ্ছে। ওই পাশের পেছনের দিকে কত আলু ছিল তোমরা তো দেখেই ছিলে, সব আলু তোলা হয়ে গেছে আগে সকালবেলা, আর এখন তোলা হচ্ছে বিকেলে। এই যে কিছুটা আলু রয়েছে, আশা করো আজকে সন্ধ্যের আগে হয়তো হয়ে যাবে আলু তোলা। এই দেখো তোমার দাদাভাই কত আলু তুলেছে এই গামলার মধ্যে। তোমরা গামলার মধ্যে তোমাদের লাস্টে দেখাবো আমি গামলার মধ্যে কত আলু তোলা হয়েছে বিকেলবেলা, আর রাতের বেলা কত, মানে রাতের বেলা বলছি সরি, এই পরে তোমাদের দেখাবো সব কিছু, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা তোমার তখন বললাম যে আমি আলু মানে যে যতগুলো আলু তোলা হয়েছে সব দেখাবো, কিন্তু তোমাদের তো আমি পরে ভুলে গেছিলাম, মানে সন্ধে হয়ে গেছিলো তো, তো তাই ভুলে গেছিলাম আমি আলুগুলো কত দেখাতে, শ্যুট করতে, মানে আলুর ভিডিওটা শ্যুট করতে তো করা হয়নি। তো এখানে আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে দেখি বিছানা টিছানা সব অগোছালো হয়ে রয়েছে, এসে সব গোছালাম কোনো রকমে। আগে থেকে মশারিটা তোমার দাদাভাই আগে তুলে রেখেছে, আর এসে দেখি কোনো জিনিসপত্র সব অগোছালো রয়েছে। মেয়েকে ভালো করে শুবিয়ে দিয়ে আমি আমার কাজগুলো করে নিচ্ছিলাম। তো এখানে এই যে বললাম এই কম্বলটা, এর কম্বল বলছি সরি লেপ এটা, তো এই লেপটা কোনো কাজে লাগে না আমাদের, মানে এখন গরম পড়ে গেছে তো, তো লাগে না। তোমার দাদাভাইকে এতবার বলার পরেও তোমার দাদাভাই বস্তার মধ্যে তুলছে না, তো আমাকে প্রত্যেক দিন এইটা ভাঁজ করে তুলতে হয়, মানে লাগে না বাট তাও প্রত্যেক দিন আমাকে ভাঁজ করে তুলতে হয়। আর বিছানা গুছিয়েই চলে গেলাম ওখানে বাজারে। তো বাজারে এখানে খুবই লজ্জা লাগছিলো, শাড়ি পরে গেছিলাম আর দূর থেকে একটু শ্যুট করেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমি এখানে মিক্সারে মানে যেগুলো ওই কি বলে
মশলা নিয়েছিল তো, আদা টাদাগুলো।
মশলা, হ্যাঁ মানে আদা আর টমেটো, কাঁচা লঙ্কা, জিরে যেগুলো নিয়েছিলাম সেগুলো বেটে নিয়েছি। এর মধ্যে এই যে দেখতে পাচ্ছ গ্রাইন্ড করে নিয়েছি। তো এরপরে এটা রান্না করব। এই যে কড়া বসিয়ে দিয়েছি আমি গরম হতে, এর মধ্যে দেবো তেল। দাঁড়ান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি প্রেশার কুকারে এই যে মটরটা সেদ্ধ করে নিয়েছিলাম, তার মধ্যে একটু জল দিয়ে আমি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা খুব সাবধানে করবে।
তো বন্ধুরা দেখতেই তো পেলে বাজার থেকে এসে আমি ঘুগনি করছিলাম, আর এখানে একটু গরম মশলা দিয়ে দিচ্ছিলাম। আর এইভাবেই আজকে ভিডিওটা আমি তোমাদের সাথে শেষ করছি। এইভাবেই টুকটাক কাজের মধ্যে আমার দিনটা সারাদিন শেষ হয়ে যায়। তো আজকের জন্য টাটা, লাভ you.